দিয়া আইতে আছে বেয়াই, আরে পালকি দিয়া আইতে আছে সোনার একটা দামাই। কোন জায়গায় বসায়াম বে, কোন জায়গায় বসায়াম দামানের ভাই, কোন জায়গায় বসায়াম বেয়াই, আরে কোন জায়গায় বসতে দিয়াম সোনার একটা দামাই। আরে আগলা ঘরে বইতে দিয়াম দামানের ভাই, ফালং ঘরে বইতে দিয়াম বেয়াই, আরে মুইন ঘরে বইতে দিয়াম যা সোনার একটা দামাই। কিতা দিয়া খাওয়ায়াম বে দামানের ভাই, কিতা দিয়া খাওয়ায়াম বেয়াই, আরে কিতা দিয়া খাওয়ায়াম সোনার একটা দামাই। আরে মুরগি মাইরা খাওয়ায়াম দামানের ভাই, উন্দুর মাইরা খাওয়ায়াম বেয়াই, আরে কৈতর মাইরা খাওয়ায়াম সোনার একটা দামাই। কিতা দিয়া বিদায় করবাম দামানের ভাই, কিতা দিয়া বিদায় করবাম বেয়াই, আরে কিতা দিয়া বিদায় করবাম সোনার একটা দামাই। আরে লুঙ্গি দিয়া বিদায় করবাম দামানের ভাই, ছাতি দিয়া বিদায় করবাম বেয়াই, আরে কইনা দিয়া বিদায় করবাম সোনার একটা দামাই। আরে কইনা দিয়া বিদায় করবাম সোনার একটা দামাই।